নমস্কার, অমূল্য চর্চা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু হল দেহতত্ত্ব বা দেহশাস্ত্র। এই বিষয়ে আলোচনার পূর্বে বলে রাখি, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ চ্যানেলটি ক্রিয়েট করা হয়েছে দেহশাস্ত্র, দেহতত্ত্ব এবং গ্রামীণ বিষয়বস্তু নিয়ে আলোচনা করার জন্য। চলে আসি মূল বিষয়বস্তুতে, দেহতত্ত্ব বা দেহশাস্ত্র। প্রথমে বিশ্লেষণ করি দেহ। দেহ গঠিত আছে পঞ্চমহাভূতে। এটা পরিষ্কার হলো। পঞ্চমহাভূত কি পরবর্তী সময় আলোচনা করা হবে। এবারে চলে আসি শাস্ত্র। শাস্ত্র শব্দটিকে সন্ধিবিচ্ছেদ করলে দাঁড়ায় শ্বাস যোগ ত্র। এর পুরো অর্থ যার দ্বারা শাসন বা শিক্ষা করানো হয়। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে কাকে শিক্ষা করানোর দরকার। প্রশ্নটির উত্তর হলো দেহকে শাসনে এনে শিক্ষা দেওয়া। পরে এর পুরো বিশ্লেষণ বা ব্যাখ্যা করা হবে। আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই আমরা ধাপে ধাপে সমস্ত বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। এই বলে আমি আজকের মতন আলোচনা সমাপ্ত করছি। নমস্কার।